আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. ক্যান্সারের লক্ষণসমূহ নিয়ে আলোচনার আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে আবার ফিরে আসা। অর্থাৎ কোনো মানুষ তার যদি মেনোপজ হয়ে যায়, কোনো মহিলা বা কোনো নারী তার যদি মেনোপজ হয়ে যায়, অর্থাৎ তার মাসিক যদি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, এরপর যদি আবারও ফিরে আসে তাহলে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে আমরা ধরে নিই। এবং এটি একটা স্ট্রং সাসপিশন বা একটি স্ট্রং আমাদের সন্দেহ থাকে যে তার জরায়ু বা জরায়ু মুখে কোনো ধরনের ক্যান্সার হলো। তো প্রিয় দর্শক, আমরা যদি এ ধরনের কেস যদি পাই, এমনকি সে যদি কিছু ঔষধ বন্ধ করার কারণেও হঠাৎ করে তার মাসিকে আবারও যদি ফিরে আসে বা আবারও যদি রক্তক্ষরণ হয় তার মাসিকের রাস্তা দিয়ে, তাহলে সে ধরনের নারীদের ক্ষেত্রে অবশ্যই এটি ইভালুয়েট করা দরকার। সে অবস্থায় তিনি একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারকে তিনি দেখাবেন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হবে যে তার শরীরে ক্যান্সার জাতীয় কোনো রোগ আছে কিনা। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি জানলাম যে মাসিক বন্ধ হওয়ার পরে আবারও যদি শুরু হয় তাহলে এটি অবশ্যই আমাদেরকে গভীর গুরুত্বের সাথে নিতে হবে এবং তার ক্যান্সার আছে কিনা এ বিষয়টি খুব জোরালোভাবে অবশ্যই ইভ্যালুয়েশন করতে হবে। তাহলে আমরা একজন মানুষকে ক্যান্সার আক্রান্ত হওয়ার হাত থেকে বা ক্যান্সার প্রাথমিক অবস্থায় আসলেও আমরা দ্রুত চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ হওয়ার আশা আমরা রাখতে পারবো। প্রিয় দর্শক, আজকে আমরা যে ব্যাপারটি জানলাম, আসুন আমরা ভয় এবং লজ্জা ঝেড়ে ফেলে নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।